ইউটিউবের মধ্যে খুব দ্রুত গতিতে তুমি সাবস্ক্রাইবার বাড়াতে চাও, যদি তুমি সত্যি ইউটিউবের মধ্যে খুব দ্রুত গতিতে সাবস্ক্রাইবার বাড়াতে চাও তাহলে এই ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য। তুমি হয়তো ইউটিউবের মধ্যে এরকম অনেক ভিডিও দেখেছো যে ভিডিওটার মধ্যে বলা হয় তোমাকে এই কাজটা করে নাও তোমার ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইবার বেড়ে যাবে, বা ওই কাজটা করে নাও তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বেড়ে যাবে। কিন্তু তোমার সেই ট্রিকগুলো লাগিয়েও কিন্তু তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়েই না, উল্টে তুমি কি করো তাদের ভিডিও দেখে ইউটিউব চ্যানেলের মধ্যে সেটিংসের মধ্যে নানান রকম গন্ডগোল করে নাও, গন্ডগোল করে নিয়ে নিজের ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়াতো দূরের কথা, ভিডিওর মধ্যে ভিউজও আসে না, যত ভিউজ আসছে তার থেকেও ভিউজ কমে যাচ্ছে, তাই না? এই জিনিসটাই নিশ্চয়ই হয়। তো আজকে তোমাকে আমি যে ট্রিকটা বলবো সেই ট্রিকটা তুমি যদি তোমার চ্যানেলের মধ্যে অ্যাপ্লাই করো তাহলে তুমি গ্যারেন্টির সঙ্গে বলছি তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বাড়বে। কারণ তুমি দেখতে পাচ্ছ আমার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, যে ইউটিউব চ্যানেলটার মধ্যে সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার, হ্যাঁ সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার করে নিয়েছি শুধুমাত্র আট মাসের মধ্যে। তুমি এই চ্যানেলটাকে গিয়ে দেখতেও পারো। এই চ্যানেলের মধ্যে আমি ইনস্টাগ্রামের টিপস দিই, বুঝতে পারলে? আর এই চ্যানেলটাকে গ্রো করতে আমার যে যে টেকনিক ব্যবহার করেছি সেই টেকনিকগুলোই আমি এই চ্যানেলের মধ্যে শেয়ার করি। সুতরাং এই চ্যানেলের মধ্যে যে ইউটিউব টিপসের ভিডিওগুলো দিই আমি, সেই ইউটিউব টিপসের ভিডিওগুলো আমি নিজে যেটা আমি অনুভব করেছি সেই ইউটিউব টিপসগুলোই তোমাকে আমি দিই, অন্য কিছু আদার্স কিছু দিই না। যারা বড় বড় ইউটিউবাররা যারা বাইরে থেকে নিয়ে এসে উল্টো পাল্টা টিপস দেয় আমি ওরকম ধরনের দিই না। কারণ আমি একটা চ্যানেল দাঁড় করিয়েছি, দাঁড় করাতে কতদিন সময় লেগেছে, কিভাবে দাঁড় করিয়েছি, কোন কোন টেকনিক ফলো করেছি, সেই টেকনিকগুলোই তোমার সঙ্গে আমি শেয়ার করবো, বুঝতে পারলে? তো প্রথম টেকনিক কি? প্রথম টেকনিক যেটা আমি ফলো করেছি রেগুলারিটি। দেখো এই টেকনিকটা সব ইউটিউবারই ফলো করেছে, সেই কারণে সবারই চ্যানেল দাঁড়িয়েছে। এই এই টেকনিকটা কিন্তু তোমাকেও ফলো করতে হবে। এটা নয় যে তুমি আজকে একটা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড দিলে, ভিডিও আপলোড দেওয়ার পর তারপরে তুমি এক মাস পর একটা ধুম করে আর একটা ভিডিও আপলোড দিলে, ওরকমভাবে যদি তুমি ভিডিও আপলোড করো তোমার ইউটিউব থেকে কোনোদিনও তুমি টাকা ইনকাম করতে পারবে না। তোমাকে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে গেলে তোমাকে একটা রেগুলারিটি মেনটেন করতে হবে। আমি কথাই বলছি, তুমি তুমি ধরো ঠিক করেছো দুদিন পর পর ভিডিও আপলোড করবে, তো তোমার প্রত্যেক দুদিন পর পরই কিন্তু ভিডিও আপলোড ভিডিও চলে আসা দরকার তোমার চ্যানেলের মধ্যে। এটা নয় যে তুমি দুদিন পর পর ভিডিও দিতে দিতে হঠাৎ করে একদিন দশ দিন পর ভিডিও দিচ্ছ, ওরকম করলে হবে না। তুমি দুদিন তিন দিন চার দিন পর পর যেটা ঠিক করবে সেই জিনিসটাই যেন করো, বুঝতে পারলে? নিজের চ্যানেলের মধ্যে। এটা নিশ্চয়ই তোমার ক্লিয়ার হয়ে গেল। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তোমার ভিডিও আর অডিও কোয়ালিটি। দেখো ভিডিও কোয়ালিটি খারাপ হলেও কোনো রকম প্রবলেম নেই, মানে কি ভিডিওর যে তুমি কোয়ালিটি ব্যাকগ্রাউন্ড যেমনই খারাপ হোক, আমি কথা বলছি তুমি ইটের ঘর বা যে কোনো কিছু যেমন তেমন বাইরের গাছপালা তুমি যেখানে খুশি ভিডিও বানাতে পারো, কিন্তু ভিডিওর মধ্যে যে অডিওর কোয়ালিটিটা আসবে, মানে তুমি যেমন আমার কথাটা শুনতে পাচ্ছ সেটা নিশ্চয়ই পরিষ্কার শুনতে পাচ্ছ, সেই কারণেই তো এতক্ষণ ভিডিওটা দেখছো। তাই বলছি তোমার ভিডিওর মধ্যে যে আওয়াজটা আসবে সেই আওয়াজটা যেন পুরোপুরি পরিষ্কার হয়। যখন পরিষ্কার আওয়াজ আসবে তখন দর্শক তোমার সঙ্গে কানেক্ট করতে পারবে, মানে দর্শক তোমার সঙ্গে ধরে থাকতে পারবে। আর যখন ধরে থাকবে দর্শক তোমার সঙ্গে, তখন তোমার চ্যানেলটাকে সেই দর্শক এমনি সাবস্ক্রাইব করে দেবে, বুঝতে পারলে? তৃতীয় ট্রিক কি? তৃতীয় ট্রিক হচ্ছে যে তোমার চ্যানেলের মধ্যে যে ভিডিও আপলোড করো সেই ভিডিও থাম্বনেল। হ্যাঁ, একটা দর্শকের কাছে যখন তোমার ভিডিও যাবে সেই ভিডিওটা তোমাকে প্রথমেই সে চালিয়ে দেখবে না, তার কাছে প্রথমে যাবে তোমার ভিডিও থাম্বনেলটা। সেই থাম্বনেলটা দেখে যদি তার ভালো লাগে তখনই কিন্তু সেই দর্শকটা তোমার থাম্বনেলটার উপরে ক্লিক করবে, ক্লিক করার পর পুরো ভিডিওটাকে দেখবে। সুতরাং তোমার ভিডিওর থেকে বেশি গুরুত্বপূর্ণ তোমার ভিডিও থাম্বনেল। মানে তোমার ভিডিও বানাতে যদি তিন ঘন্টা সময় লাগে তাহলে তোমার থাম্বনেল বানাতেও কিন্তু দু ঘন্টা অবশ্যই সময় দেওয়া দরকার। এবার তুমি একটা যদি ভালো এইচডি কোয়ালিটির থাম্বনেল যদি বানাতে না পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। এবার দেখো আরেকটা পয়েন্ট তোমাকে বলছি, যে পয়েন্টটা কি, সেই পয়েন্টটা হচ্ছে যে তোমার ভিডিওর মধ্যে এঙ্গেজিং, মানে কি তোমার প্রত্যেকটা ভিডিওর সঙ্গে প্রত্যেকটা ভিডিও কানেক্ট হয়ে থাকতে হবে। এর মানে হলো যেটাই, তুমি ধরো আজকে একটা রান্নার ভিডিও আপলোড করলে, তার পরের দিন এটা করলে হবে না তুমি একটা টেকের ভিডিও আপলোড করে দিলে। আমি কথা বলছি তুমি একটা মোবাইল ফোন কিনেছো সেটা আনবক্স করে দর্শককে দেখিয়ে দিলে, এটা করলে হবে না। মানে তুমি রান্নার ভিডিও যখন আপলোড করছো তখন তোমাকে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে রান্নার ভিডিওই পরস্পর আপলোড করে যেতে হবে, বুঝতে পারলে? মানে নাহলে নাহলে কি হবে তো, না হলে তোমার চ্যানেলটা হয়ে যাবে জগা খিচুড়ি। খিচুড়ি মানে কি? খিচুড়ি মানে হলো যে এটাই, তোমার ধরো একটা রান্নার ভিডিও ভাইরাল হয়ে গেল, কিন্তু তারপরে তুমি আর রান্নার ভিডিও বানাচ্ছ না, তুমি চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করছো টেক ভিডিও। আর যখন তুমি টেক ভিডিও আপলোড করবে তখন তোমার রান্নার ভিডিও দেখে যেসব দর্শকরা এসছে তারা কি তোমার টেক ভিডিও দেখবে? কখনোই দেখবে না। সুতরাং চ্যানেলের মধ্যে একই ক্যাটাগরির নিয়ে কাজ করো, বুঝতে পারলে? এবার আরেকটা ট্রিক বলবো, সেটা একদম লাস্ট ট্রিক হবে, সেটা হচ্ছে নিজের বন্ধুদের সঙ্গে শেয়ার করা বন্ধ করে দাও। কেউই চায় না তুমি ইউটিউব থেকে টাকা ইনকাম করো ঘরে বসে বসে ভিডিও বানিয়ে, কেউ কি চায়? তুমি বলো তো, কেউ চায় নাকি? তোমার বন্ধু সার্কেলের মধ্যে তুমি বলে দেখবে যে ভাই আমি ইউটিউবের মধ্যে চ্যানেল খুলেছি, ইউটিউবের মধ্যে ভিডিও বানাবো, ঘরে বসে বসে টাকা ইনকাম করবো। কেউই চায় না, সবাই শুধু হিংসা করে, বুঝতে পারলে? সুতরাং নিজের বন্ধুদেরকে নিজের ভিডিও কখনোই শেয়ার করবে না। নিজের ভিডিও তুমি যদি তোমার বন্ধুদের সঙ্গে বা ফেসবুক গ্রুপে বা অন্য কোথাও যদি তুমি শেয়ার করে দাও, শেয়ার করে দিলে কী হবে বলো তো, তোমার ভিডিওটাকে তারা শুধু জাস্ট ওপেন করবে, ওপেন করার পর একটা লাইক করবে, লাইক করার পর ব্যাক করে দেবে। ব্যাক করে দিলে ইউটিউবের মধ্যে তুমি যে বড় একটা ভিডিও বানিয়েছো, লম্বা চওড়া যে ভিডিওটা বানিয়েছো, সেই ভিডিওটার অডিয়েন্স রিটেনশনটা পুরোপুরি খারাপ হয়ে যাবে। আর যখন তোমার ভিডিওর মধ্যে অডিয়েন্স রিটেনশন খারাপ হয়ে যাবে তখন ইউটিউব ভাববে যে এই ভিডিওটার মধ্যে কিছুই নেই, সেই কারণে দর্শক এই ভিডিওটাকে দেখছে না পুরোটা, তাই তোমার ইউটিউব সেই ভিডিওটাকে ওখানেই থামিয়ে দেবে। আর যখন ওখানে থামিয়ে দেবে আর যখন ভিডিওর মধ্যে ইমপ্রেশন পাঠাবে না ইউটিউব, তখন কি হবে, তখন তোমার ভিডিওটাই পুরোপুরি শেষ হয়ে যাবে। আর যখন তোমার ভিডিও ওখানে শেষ হয়ে গেল, শেষ হয়ে গেলে তোমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার কোথা থেকে আসবে? এটা মাথায় সবসময় রাখবে, সবসময় নিজের খুঁটি নিজেই হও, নিজেই এগিয়ে যাও, বুঝতে পারলে? পরিশ্রম করো। ভিডিও কি বন্ধুদের জন্য বানাচ্ছ নাকি নিজে দেখবে বলে বানাচ্ছ? ভিডিও বানাচ্ছ দর্শকের জন্য। সুতরাং কোয়ালিটি কন্টেন্ট দাও, মানে যে কন্টেন্ট, মানে যে ভিডিও দেখে দর্শকরা দর্শকদের সত্যিই উপকার হবে বা যে ভিডিও দেখে দর্শকদের সত্যিই কাজ লাগবে, ওরকম ধরনের ভিডিও আপলোড করো, দেখবে তোমার ইউটিউব চ্যানেল পুরো ঝড়ের গতিতে এগোবে। আমার কি যা এগিয়েছে, এই চ্যানেলটা যা এগিয়েছে তার চেয়ে ডবল গতিতে তোমার ইউটিউব চ্যানেল এগোবে, এটা আমি গ্যারেন্টির সঙ্গে লিখে দিলাম। সুতরাং তোমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটা করে দেবে সাবস্ক্রাইব। দেখাবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।